প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, চাকরির বিজ্ঞপ্তির আপডেট ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বিশাল পদে আড়ংয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 2025 সালের সর্বশেষ নিয়োগ বিজ্ঞপ্তি আড়ং কোম্পানি কিন্তু প্রকাশ করেছে। এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এখানে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন এবং আবেদনের শেষ তারিখ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যারা চ্যানেলের নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ং নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি কর্পোরেট সেলস বিভাগ অফিসার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 11 ডিসেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 27 ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ আগামী 27 তারিখ পর্যন্ত এখানে আবেদন গ্রহণ করা হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আড়ং, পদের নাম অফিসার, বিভাগ কর্পোরেট সেলস, অর্থাৎ কর্পোরেট সেলস বিভাগে কিন্তু লোক নেওয়া হচ্ছে। জনসংখ্যা নির্ধারিত নয় বা পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিএ অথবা স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা MS অফিসে দক্ষতা, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, অর্থাৎ কম্পিউটারের এই চারটা বিষয়ে একটু দক্ষ হলে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। তথ্য বিশ্লেষণ, প্রতিবেদন তৈরি এবং কর্ম পরিকল্পনা বাস্তবায়নের দক্ষ। অভিজ্ঞতা কমপক্ষে 1 থেকে 2 বছর, তবে অভিজ্ঞতা না থাকলে আবেদন করতে পারবেন আগ্রহীরা। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, নারী পুরুষ উভয় এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা কিন্তু উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষ। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা এবং কোম্পানির নীতিমালা অনুসারে আরও অন্যান্য সুবিধা। আবেদন আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আপনারা একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখছেন, এই লিঙ্কে যেয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ বিডি জবসে এখানে দেখতে পাচ্ছেন আড়ংয়ের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চাকরির, এখান থেকে আপনারা আবেদন করে নেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।